Bangladesh ক্রিকেটে এখন চলছে পাওয়ার হিটিংয়ের জোয়ার। নতুন power hitting coach Julian Wood আসার পর নতুন দিগন্ত খুলেছে। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস একটি ভারী রডের মতো যন্ত্রের সঙ্গে ব্যাট করছেন। এটা হচ্ছে প্রো ভেলোসিটি ব্যাট। উড ব্যাটারদের এই ব্যাট দিয়ে shadow shot, drive, square cut, pull practice করাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, কি এই প্রো ভেলোসিটি ব্যাট? এটা কাজ করে কিভাবে? Pro velocity bat hand eye coordination, সঠিক ব্যাটিং সিকোয়েন্স এবং কম্প্যাক্ট মেকানিক্স শেখায়। ব্যাটের ব্যারেল স্লাইড করে, যেখানে আটটি রেজিস্ট্যান্ট ব্যান্ড আছে। ব্যান্ড যত বাড়ে, ব্যাট হেলানো তত কঠিন। হাই ব্যাট স্পিড পেতে হলে ব্যাটারদের ডাবল ক্লিক শুনতে হয়। এর অর্থ ব্যাট স্পিড যথেষ্ট এবং মেকানিক সঠিক। যদি স্পিড কম বা মেকানিক ভুল হয়, শুধু সিঙ্গেল ক্লিক শোনা যায়। নারী দলের ব্যাটিং কোচ নাসিরুদ্দিন ফারুক বলেন, এটা ভালো পদ্ধতি, আমরা আগে কখনো ব্যবহার করিনি। আগের মতো মেশিনে বা ড্রপ শটে হিট করা থেকে এটি আলাদা। ধীরে ধীরে শিখলে দারুণ উন্নতি হবে। বিশেষ করে ডেথ ওভারে যারা দক্ষ হতে চায়, তাদের জন্য এটা খুবই উপযোগী। এটা স্রেফ ব্যাট নয়, এটি শক্তি, স্পিড এবং সঠিক সুইং মেকানিক শেখানোর নতুন একটি যন্ত্র। ক্রিকেটারদের প্রতিক্রিয়া ইতিবাচক। প্রো ভেলোসিটি ব্যাট শুধু নতুন চ্যালেঞ্জ নয়, পাওয়ার হিটিংয়ের নতুন কৌশল শেখার মোক্ষম উপায়ও বটে। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।